বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় ছাত্রছাত্রী, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা কেমন আছো তোমরা? আমি আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে তোমাদের অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে একটি পাঠ নিয়ে আলোচনা করব। তোমরা সবাই আমার ক্লাসটিতে জয়েন করো, খাতা কলম নিয়ে বসে যাও। চলো শিক্ষার্থীরা, আমরা আমাদের মূল পাঠে চলে যাই। লক্ষ্য করো, তোমরা জানো করোনা মহামারীর কারণে বর্তমানে আমরা বিদ্যালয় থেকে অনুপস্থিত আছি। আমাদের ক্লাসগুলো এখন আমরা অনলাইনে পরিচালনা করতেছি। আমি এর আগে তোমাদের অষ্টম শ্রেণীর বাংলাদেশ বিশ্ব পরিচয় বই থেকে কিছু পাঠ উপস্থাপন করেছিলাম। আমি আজকে তোমাদের বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায়ের একটি পাঠ নিয়ে দ্বিতীয় অধ্যায়ের একটি পাঠ নিয়ে আলোচনা করব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা আমাদের মূল পাঠে চলে যাই। আমি আজকে এই ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে আমার এই ক্লাসের পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আমি Feroza Akter, সহকারী শিক্ষক, মনিপুর উচ্চ বিদ্যালয়, গাজীপুর সদর, গাজীপুর। আমি আজকে তোমাদের অষ্টম শ্রেণী বাংলাদেশ বিশ্ব পরিচয়ে দ্বিতীয় অধ্যায়ে একটি পাঠ নিয়ে আলোচনা করব। তোমরা সবাই তোমাদের পাঠ্য বইটি নিয়ে বসে যাও। আমি এখানে একটি শিক্ষণ ফলে পাঠ ঘোষণায় যাওয়ার আগে একটি ছবি নিয়ে আসছি, শিক্ষার্থীরা লক্ষ্য করো। এখানে শুভ সকালটা লেখার কারণ হলো যে মুক্তিযুদ্ধের সময় এরকমই একটা সকালে তারা তাদের মুক্তিযোদ্ধার মুক্তিযুদ্ধের উদ্দেশ্যে তারা বেরিয়ে পড়েছিল তাদের নিজেদের আহ কাজে অংশগ্রহণ করার জন্য। তোমরা চিত্রটি দেখে, ছবিটি দেখে নিশ্চয় বুঝতে পারতেছো যে আমি কোন দিকে যেতে চাচ্ছি। আজকে আমাদের পাঠের বিষয় শিক্ষার্থীরা মুক্তিবাহিনী গঠন ও কার্যক্রম। এই অংশটুকু নিয়ে এই অংশটুকু নিয়ে আজকে আমি আলোচনা করব। তোমরা সবাই তোমাদের পাঠ্য বইয়ে একুশ পৃষ্ঠায় চলে যাও। এটি হলো তোমাদের পাঠ ছয়, মুক্তিবাহিনী গঠন ও কার্যক্রম। আজকের এই অংশ থেকে আমরা শিখবো, শিক্ষার্থীরা তোমরা শিখতে পারবে মুক্তিযুদ্ধের সময় সমগ্র বাংলাদেশকে বিভক্ত সেক্টর সমূহ চিহ্নিত করতে পারবে, ব্রিগেড ফোর্স সম্পর্কে বর্ণনা দিতে পারবে। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা আমাদের মূল অংশে চলে যাই। মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক কে ছিল তোমরা জানো নিশ্চয়, আমি সে কথা বলবো। তার আগে আমি একটু তোমাদের পাঠ্য বইয়ের আলোকে কিছু কথা বলি। মুজিবনগর সরকার সুষ্ঠু সুষ্ঠু ও পরিকল্পিতভাবে মুক্তিযুদ্ধ পরিচালনার জন্য ব্যাপক পরিকল্পনা গ্রহণ করে। মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি ছিলেন কে বলতো? কর্নেল আতাউল গনি উসমানী। উনি ছিলেন আমাদের মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক।
Chief of staff lieutenant colonel of M A Rab, deputy chief of staff group captain A K Khandakar. এই যে ওনারা তিনজন, মূলত ওনারা তিনজনই আমাদের যুদ্ধের পরিচালনা করে থাকেন। দেখো আমি আরেকটু পড়ি। মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি ছিলেন colonel M A G Osmani. এছাড়া চিফ অফ স্টাফ ছিলেন colonel of Abdur Rab, deputy chief of staff ছিলেন group captain A K M Khandakar. এরা সার্বিকভাবে দৈহিকভাবে পরিশ্রম করে আমাদের এই স্বাধীনতা অর্জনে সহযোগিতা করেছে। আমি এর আগে তোমাদের এই অধ্যায়ের সশস্ত্র বাহিনী, মুক্তিযুদ্ধের সশস্ত্র বাহিনী নিয়ে আলোচনা করেছি, সাতই মার্চের ভাষণ সম্বন্ধে আলোচনা করেছি। এখন আমি তোমাদের পার্ট ছয় এখানে মুক্তিবাহিনী গঠন ও কার্যক্রম নিয়ে আলোচনা করব। চলো শিক্ষার্থীরা, আমরা এখন সামনের দিকে আগাই। এখন আমি আলোচনা করব অস্থায়ী বাংলাদেশ সরকার। অস্থায়ী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যুদ্ধ পরিচালনার জন্য বাংলাদেশের সমগ্র মুক্তিখণ্ডকে এগারোটি মুক্তিযুদ্ধে বা সেক্টরে ভাগ করা হয়। প্রতিটি সেক্টরের নেতৃত্বে ছিলেন একজন সেক্টর কমান্ডার। তাহলে তোমরা শিক্ষার্থীরা লক্ষ্য করছো, তোমাদের পাঠ্য বইও দেওয়া আছে। দেখো, মুক্তিযুদ্ধের সময় যুদ্ধ পরিচালনার সুবিধার্থে বাংলাদেশকে এগারোটি সেক্টরে বিভক্ত করে এগারো জন সেক্টর কমান্ডার কমান্ডার নিযুক্ত করা হয়। প্রত্যেক সেক্টর বেশ কয়েকটি সাব সেক্টর হিসাবে ছিল। সেক্টরগুলো আমরা নিচে এখন নিম্নে আলোচনা করব। তোমরা একটু লক্ষ্য করো শিক্ষার্থীরা, মনোযোগ সহকারে দেখবে। আমি একে একে তোমাদের এগারোটি সেক্টর নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা বলো তো, এখানে কোন দেশের মানচিত্র দেখা যাচ্ছে? এই তো তো বলতে পারছো, এটি আমাদের বাংলাদেশের, স্বাধীন বাংলাদেশের মানচিত্র। প্রথমে আমি আলোচনা করব সেক্টর এক নিয়ে। বিস্তৃত চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম থেকে ফেনী নদী পর্যন্ত। সেক্টর টু ছিল একুশশো সৈন্য এবং গেরিলা ছিল হলো আমাদের বিশ হাজার বিশ হাজার জন। আর এর দায়িত্বে ছিলেন হলো আমাদের মেজর জিয়াউর রহমান। উনি এপ্রিল থেকে এপ্রিল এপ্রিলের দশ থেকে জুন মাস পর্যন্ত এই দায়িত্ব ছিলেন। পরবর্তী সময়ে মেজর রফিকুল ইসলাম একুশে জুন থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত এই সেক্টরের দায়িত্বে ছিলেন। লক্ষ্য করো শিক্ষার্থীরা, এখন আমি দুই নাম্বার সেক্টর নিয়ে আলোচনা করব। এই সেক্টরটি নোয়াখালী জেলা, কুমিল্লা জেলার আখাউড়া, ভৈরব রেল লাইন পর্যন্ত বিস্তৃত ছিল।
সেক্টর ট্রুপ ছিল চার হাজার সৈন্য এবং গেরিলা ছিল তিরিশ হাজার জন, তিরিশ হাজার জন ছিলেন। এই দায়িত্ব ছিলেন মেজর খালেদ মুশারফ, এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত উনি দায়িত্ব পালন করেন। পরবর্তী সময়ে মেজর তাহের মোহাম্মদ হায়দার অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত এই সেক্টরটির দায়িত্ব পালন করে। এখন আমি আলোচনা করব শিক্ষার্থীরা, দেখো তিন নম্বর সেক্টর নিয়ে। বিস্তৃত সিলেট জেলার হবিগঞ্জ মহকুমা, কিশোরগঞ্জ মহকুমা, আখাউড়া ভৈরব রেল লাইন থেকে উত্তর পূর্ব দিকে কুমিল্লা ও ঢাকা জেলায় ও অংশ বিশেষ নিয়ে এই সেক্টরটি গঠিত ছিল। আর এখানে আমাদের দেখো লেখা আছে সেক্টর ট্রুপ ছিল ছয় হাজার ছয়শো তিরানব্বই সৈন্য এবং গেরিলা ছিল পঁচিশ হাজার জন। আর এর দায়িত্বে ছিলেন মেজর কাজী মোহাম্মদ শফিউল্লাহ, এপ্রিল থেকে উনি সেপ্টেম্বর পর্যন্ত দায়িত্ব পালন করেন। পরবর্তী সময়ে মেজর এম এ নুরুজ্জামান পহেলা অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত এই সেক্টরটির দায়িত্ব পালন করেন। লক্ষ্য করো শিক্ষার্থীরা, এখন আমি আলোচনা করব চার নাম্বার সেক্টর নিয়ে। বিস্তৃত সিলেট জেলার পূর্বাঞ্চল এবং খোয়াই শায়েস্তাগঞ্জ রেল লাইন বাদে পূর্ব ও উত্তর দিকে সিলেট ডাউ ডাউকি সড়ক পর্যন্ত এই চার নাম্বার সেক্টরটি বিভক্ত ছিল। সেক্টর ট্রুপ ছিল নয় নয়শো পঁচাত্তর জন সৈন্য এবং গেরিলা ছিল নয় হাজার জন সৈন্য। দায়িত্বপ্রাপ্ত ছিলেন মেজর চিত্তরঞ্জন দত্ত, উনি মে ডিসেম্বর মে থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত এই সেক্টরটি দায়িত্ব পালন করে। লক্ষ্য করো শিক্ষার্থীরা, আমি এখন পাঁচ নাম্বার সেক্টর নিয়ে আলোচনা করব। বিস্তৃত সিলেট ডাউকি সড়ক থেকে সিলেট জেলার সমগ্র উত্তর ও পশ্চিমাংশ সেক্টর টু পশ্চিমাংশ এই সেক্টরটি বিভক্ত ছিল। ট্রুপ ছিল হলো তেইশশো দশ জন সৈন্য এবং গেরিলা ছিল এগারো হাজার জন। দায়িত্বে ছিলেন মেজর মীর শওকত আলী, উনি আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত এই পাঁচ নাম্বার সেক্টরে দায়িত্ব পালন করে। এখন আমি আলোচনা করব শিক্ষার্থীরা ছয় নাম্বার সেক্টর সম্বন্ধে। দেখো, বিস্তৃত সমগ্র রংপুর জেলা এবং দিনাজপুর জেলার ঠাকুরগাঁও মহকুমা এই সেক্টরটির অন্তর্ভুক্ত ছিল। আর দায়িত্ব পালন করেছিলেন হুইপ কমান্ডার মোহাম্মদ খাদেমুল বাশার, উনি জুন ষোলো জুন থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত এই সেক্টরটির দায়িত্বে ছিলেন। এখন আলোচনা করব শিক্ষার্থীরা, দেখো সাত নাম্বার সেক্টর নিয়ে। বিস্তৃত দিনাজপুর জেলার দক্ষিণাঞ্চল, বগুড়া, রাজশাহী, ছিল এই রাজশাহী এবং পাবনা জেলা এর অন্তর্ভুক্ত ছিল। আর সেক্টর ট্রুপ ছিল তেইশশো দশ জন সৈন্য এবং গেরিলা ছিল বারো হাজার পাঁচশো জন। দায়িত্বে ছিলেন মেজর খন্দকার নাজমুল হক এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত। আর পরবর্তী সময়ে মেজর কাজী নুরুজ্জামান উনি পহেলা অক্টোবর থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত এই সেক্টরের দায়িত্বে ছিলেন। শিক্ষার্থীরা তোমরা লক্ষ্য করবে তোমাদের পাঠ্য বইয়েও কিন্তু এগুলো দেওয়া আছে। এখন আমি আলোচনা করব সেক্টর আট নিয়ে। বিস্তৃত সমগ্র কুষ্টিয়া ও যশোর জেলা, ফরিদপুর অধিকাংশ এলাকা এবং দৌলতপুর সাতক্ষীরা সড়কে উত্তরাংশ এই সেক্টরটির অন্তর্ভুক্ত ছিল। সেক্টর টু ছিল তিন হাজার তিনশো এগারো জন সৈন্য এবং গেরিলা ছিল আট হাজার জন। আর এ দায়িত্বে ছিলেন মেজর আবু উসমান চৌধুরী এপ্রিল থেকে পনেরোই আগস্ট পর্যন্ত। পরবর্তী সময়ে মেজর মোহাম্মদ আব্দুল মঞ্জুর উনি আঠারোই আগস্ট থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত আট নম্বর সেক্টরের দায়িত্বে ছিলেন। লক্ষ্য করো শিক্ষার্থীরা, এখন আমি নয় নম্বর সেক্টরটি নিয়ে আলোচনা করব। বিস্তৃত দৌলতপুর সাতক্ষীরা সড়ক থেকে খুলনার দক্ষিণাঞ্চল এবং সমগ্র বরিশাল ও পটুয়াখালী জেলা এর অন্তর্ভুক্ত ছিল। সেক্টর টু ছিল তিন হাজার তিনশো এগারো জন সৈন্য এবং গেরিলা ছিল আট হাজার। দায়িত্বে ছিলেন মেজর মোহাম্মদ আব্দুল জলিল এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত, উনি প্রথমার্ধ পর্যন্ত ছিলেন। পরবর্তী সময়ে মেজর জয়নুল আবেদিন ডিসেম্বরের অবশিষ্ট দিনগুলি এই সেক্টরের দায়িত্ব পালন করেন। লক্ষ্য করো শিক্ষার্থীরা, এখন আমি দশ নম্বর সেক্টরে যাব। বিস্তৃত কোনো আঞ্চলিক সীমা নেই, এখানে কোনো আঞ্চলিক সীমা নেই। নৌবাহিনীর কমান্ডার দ্বারা গঠিত ছিল এই অঞ্চলটি। শত্রুপক্ষের নৌযান ধ্বংসের জন্য বিভিন্ন সেক্টরে পাঠানো হতো এদেরকে। নৌ কমান্ডারের সংখ্যা ছিল পাঁচশত পনেরো জন। আর দায়িত্বপ্রাপ্ত ছিলেন প্রধান সেনাপতি, স্পেশাল ট্রুপস হিসাবে ছিলেন সেক্টর দশ। আমরা ছবি থেকে বুঝতে পারছি শিক্ষার্থীরা, উনি আমাদের মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি ছিলেন colonel M A G Osmani. এখন আমি আলোচনা করব শিক্ষার্থীরা এগারো নম্বর সেক্টর নিয়ে। দেখো, বিস্তৃত কিশোরগঞ্জ মহকুমা বাদে সমগ্র ময়মনসিংহ ও টাঙ্গাইল জেলা এবং নগরবাড়ি আরিচা থেকে ফুলছড়ি বাহাদুর বাহাদুরাবাদ পর্যন্ত যমুনা নদী উত্তর অঞ্চল এই সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। সেক্টর টু ছিল তেইশশো দশ সৈন্য এবং গেরিলা ছিল পঁচিশ হাজার জন। আর দায়িত্বে ছিলেন মেজর আবু তাহের বারোই আগস্ট থেকে চোদ্দই অক্টোবর পর্যন্ত। পরবর্তী সময়ে fight fight lieutenant M Hamidu Hamidullah Khan পনেরোই নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত এই এগারো নম্বর সেক্টরের দায়িত্ব পালন করে। শিক্ষার্থীরা, এই যে ছবিটি, উনাকে তোমরা চিনতে পারছো? চিত্রের ছবিটি কে বলতো?
হ্যাঁ, এই তো একজন বলতে পারছো, উনি হলেন আমাদের মুক্তিযুদ্ধের প্রথম প্রধান সেনাপতি কর্নেল উসমানী। কর্নেল উসমানী কোন ফোর্স গঠন করেছিল বলতো শিক্ষার্থীরা? উনি তিনটি ব্রিগেড আকারে ফোর্স গঠন করেছিলেন, যেগুলো নামকরণ করা হয় তাদের অধিনায়কদের নামের প্রথম অক্ষর দিয়ে, M force, K force, Z force. তোমাদের পাঠ্য বইয়ে কিন্তু এগুলো দেয়া আছে। এখন আমি আলোচনা করব তিনটি ব্রিগেড ফোর্স সম্পর্কে। প্রথমে দেখো মেজর খালেদ মোশাররফ, কে ফোর্সের অধিনায়ক ছিলেন মেজর খালেদ মোশাররফ। পরবর্তী সময়ে আমাদের জেড ফোর্সের অধিনায়ক ছিলেন মেজর জিয়াউর রহমান। এস ফোর্সের অধিনায়ক ছিলেন major A K M Shafiullah. তাহলে শিক্ষার্থীরা, আমি একে একে তোমাদের পার্ট ছয় নিয়ে আলোচনা করলাম। তোমরা মুক্তিযুদ্ধের সেক্টরগুলো সম্বন্ধে জানলে, আমি আশা করব বাসায় তোমরা ভালোভাবে অনুশীলন করবে। এখন আমি এই পাঠ থেকে একটি বাড়ির কাজ দিচ্ছি। বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান তিনটি ফোর্স সম্পর্কে বর্ণনা লিখে আমার মেসেঞ্জারে পাঠিয়ে দেবে। আমি আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।